আসসালামু আলাইকুম। তো তিন মিনিটের ভিডিও অবশ্যই ফেসবুকে দিতে হবে, লং ভিডিও। আপনার ভিডিও কেউ দেখুক বা না দেখুক, আপনার কাজ আপনি চালিয়ে যাবেন। আপনাকে প্রতি সপ্তাহে দুই তিনটা লং ভিডিও দিতে হবে, যদি পারেন প্রতিদিন একটি। তো যাই হোক, এই হচ্ছে আমার এই যে পাট শাক। তো এগুলো কিন্তু এখন খুবই ছোট। আসলে <clears throat> আমার এগুলো আমার আম্মু এগুলো এখানে লাগাইছে, আসলে সে বুঝে নাই। এক একখানে কিন্তু অনেকগুলো মানে রোপণ করেছে। দেখেন কি অবস্থা। এগুলো কিন্তু আরো ফাঁকা ফাঁকা যে বীজগুলো ছিল ওগুলো কিন্তু আরো অল্প লাগান লাগতো, সে বুঝে নাই, এক জায়গায় অনেকগুলো লাগাই ফেলছে। যাই হোক, এগুলা কিছুটা বড় হয়েছে আগের চাইতে। আর এই হচ্ছে টমেটো গাছ। তো চৈত্রির মাস পরে গেছে, তো গাছ কিন্তু এখন টমেটো গাছ কিন্তু আসলে থাকবে না। এগুলো কিন্তু টমেটো কিন্তু পেকে যাবে, গাছগুলো আস্তে আস্তে দুর্বল হয়ে যাবে, মরে যাবে। তো ওই যে যদি দেখেন টমেটো, এগুলো এখনো কিন্তু কাঁচা রয়েছে। তো চৈত্রির মাসে কিন্তু তেমন একটা টমেটো আসলে গাছ পরিপক্ত থাকে না, এগুলো দুর্বল হয়ে যায়, যেহেতু মাটিতে রস থাকে না চৈত্রির মাসে। আর এই যে টমেটোগুলো, এগুলো পেকে যাবে অল্প কিছু দিনের ভিতর। এই যে সাইজ কিন্তু ভালো বড় হয়েছে। এই পাশেও কিন্তু আছে টমেটো, এই যে এই যে টমেটো, এগুলো সাইজ কিন্তু মাশাল্লাহ খুব বড়ই হয়েছে। আর এই হচ্ছে করলা গাছ। তো এটি আসলে দেখলেই দেখতে বোঝা যায় ছোট ছোট যে করলাগুলো হয়, এই যে এই যে দেখাই আমি, এই যে এগুলো খুবই ছোট ছোট, আর এগুলো কিন্তু খুবই তিতা। তিতা হলেও এগুলো কিন্তু খেতে খুবই ভালো লাগে আলু দিয়ে ভাজি করলে। তো এগুলো কিন্তু খেতে খুবই চমৎকার হয়। আর এই হচ্ছে বোম্বে মরিচ গাছ। তো আসলে এই গাছটার গোড়ার যে অবস্থা, তো এই গোড়া কিন্তু যেটা নিয়ম কুপিয়ে এর সাথে সার দিয়ে, জৈব সার বলেন বা রাসায়নিক সার বলেন, সেটি দিতে হবে। এগুলো দেওয়া হয়নি, তাই কিন্তু এখনো ফলন হয়নি। গাছ বড় হয়ে গেছে, সেই অপেক্ষায় কিন্তু ফলন তেমন একটা হয়নি। এখানে কিছু ফুল দেখতে পাচ্ছি। হুম। এই পাশেও আছে এই যে বোম্বাই মরিচ গাছ।
আর এ পাশে হচ্ছে যে দেখেন লাল শাক, এখন লাল শাক লাগাইছে। তো আসলে পানি দেওয়া হয় না ঠিক মতো, এই জন্য কিন্তু এগুলো বলে না, বড় হয় না, গ্রোথ হয় না। আর এক জায়গায় এতগুলো লাগাইলে এগুলো জীবনও এরকমই থাকবে, বড় হবে না বেশি একটা। তো আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।